বাবা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে আসছে, আমিও আসছি আমার বাবার সাথে।
প্রযুক্তি নির্ভর যুবশক্তি ও বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস ২০২৫ উপলক্ষে তারুণ্যের উচ্ছ্বাস যুব সংঘের উদ্যোগে একটি পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল ৩টায় চণ্ডীপুর ইউনিয়ন পরিষদ ও কামারহাট বাজারের আশেপাশের এলাকায় এই অভিযান পরিচালিত হয়। উপজেলা যুব উন্নয়ন বিভাগের সহযোগিতায় আয়োজিত এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জনাব মোস্তাফা কামাল।
আজকে আমি সম্মানিত উপস্থিতিদের সামনে আজকের এই কার্যক্রমকে শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
তারুণ্যের উচ্ছ্বাস যুব সংঘের সভাপতি ফারুক হোসেন বাবলুর তত্ত্বাবধানে অভিযানে আরও উপস্থিত ছিলেন তারুণ্যের উচ্ছ্বাস যুব সংঘের সহসভাপতি মোহাম্মদ মিরন পাটোয়ারি, সেক্রেটারি জসিম উদ্দিন শান্ত, সংগঠনের সদস্য শান্ত সোহেল, সাইফুল ইসলাম, নাদিম ভুইয়া এবং মাওলানা শামসুল আলম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি ও সাধারণ জনগণ। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, যুবকদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে সামাজিক ও স্বেচ্ছাসেবামূলক কার্যক্রম পরিচালনার পরিকল্পনা রয়েছে। একই সঙ্গে ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে পর্যায়ক্রমে এই পরিচ্ছন্নতা অভিযান চালিয়ে যাওয়ারও ঘোষণা দেওয়া হয়।
আজকে আমরা তারুণ্য উচ্ছ্বাস যুব সংঘের পক্ষ থেকে যে উদ্যোগটা নিয়েছি, এই সমাজ পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ যে কর্মসূচিটা আমরা হাতে নিয়েছি, এই কাজটা আমরা সুন্দরভাবে আমাদের সকল কর্মীদেরকে নিয়ে আজকে সফলভাবে আমরা সম্পূর্ণ করেছি। এভাবে আমরা চাই যে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা যুব সংগঠন যারা যারা আছে এবং এই সমাজের যুবকরা যাতে এই ধরনের কর্মকাণ্ডকে হাতে নেয় এবং আমাদের মাঝে আমরা এই ইউনিয়নের মধ্যে যেই তারুণ্য উচ্ছ্বাস যুব সংঘের পক্ষ থেকে যে কর্মকাণ্ড আমরা করেছি, যে কাজটা আজকে আমরা হাতে নিয়েছি, এভাবে আমি চাই যত সংগঠন আছে আমাদের পুরো রামগঞ্জে, সারা বাংলাদেশে প্রত্যেকটা সংগঠনের কর্মীরা যাতে এভাবে এই সমাজটাকে, এই পরিবেশটাকে যাতে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে, এই প্রত্যাশা রেখে আমি আমার এই আজকের এই কর্মসূচি এখানে শেষ করতেছি।
আমরা তারুণ্য উচ্ছ্বাস যুব সংঘের পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচির মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই, আমাদের এই কর্মসূচি আমরা ইনশাআল্লাহ প্রত্যেক ওয়ার্ডব্যাপী অব্যাহত থাকবে। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব প্রত্যেক ওয়ার্ডব্যাপী এই অভিযান আমরা চালানোর জন্য।
তারুণ্যের উচ্ছ্বাস যুব সংঘের এই কার্যক্রমকে স্বাগত জানিয়েছে এলাকাবাসী। তারা মনে করে, এই ধরনের সামাজিক ও স্বেচ্ছাসেবী কাজে যুবকরা এগিয়ে আসলে একটি সুন্দর ও পরিচ্ছন্ন সমাজ গঠন করা সম্ভব হবে। জান্নাতুল মাওয়া, Chandipur 24।